কথা বলেছে তা যদি কারো কাছে না থাকে তাহলে তিনি কি করবেন? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার সেই প্রশ্নটা তোলা হয়েছে। 11টা ডকুমেন্ট যে দিয়েছে, পশ্চিমবঙ্গে 13টা হয়েছে, তো সেক্ষেত্রে সেই ডকুমেন্টের মধ্যে কারো কাছে যদি কিছু না থাকে তাহলে তিনি কি করবেন? এতে বিচারপতি সূর্যকান্ত বলেন, আবেদনপত্রে কোথায় লেখা আছে সব নথি, অর্থাৎ 11টা কাগজই দিতে হবে বাধ্যতামূলকভাবে। তিনি আরও বলেন, নাগরিকত্বের জন্য কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে, প্রত্যেকের কিছু না কিছু নথি রয়েছে। বিচারপতি বলেন, নাগরিকত্ব নির্ধারণের নিয়ম সংসদ তৈরি করে, সবাই নিয়ম মেনে চলে, তাই প্রত্যেককে সেই নিয়ম মেনেই চলতে হবে, কারণ নিয়ম তৈরি করা হয়েছে সংসদে। তো সেক্ষেত্রে 11টা কাগজই যে দিতে হবে আপনাকে তেমন কিন্তু না, যে কোনো একটা না একটা কাগজ সেখানে রয়েছে, কারো না কারো কাছে একটা না একটা কাগজ থাকবেই, ঠিক আছে, যারা যোগ্য ভারতীয়। এবার তাহলে কোন কাগজটার কথা তারা উল্লেখ করেছে সেটাও বলা হয়েছে। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেন, চিন্তা করবেন না, যোগ্য মানুষ যদি বাদ পড়ে আমরা এখানে আছি। মানে কোনো যোগ্য ভোটারকে যদি SIR এর মাধ্যমে বাতিল করে দেয় তাহলে সুপ্রিম কোর্ট বলছে আমরা এখানে আছি, কোনো চিন্তা করবেন না, তার যে ভোটার কার্ড বাতিল করা হয়েছে সেটা কোনোভাবেই ছাড়া হবে না, ঠিক আছে, কোনোভাবেই ছাড় পাবে না কমিশন, যোগ্য কোনো ভোটার যদি বাদ যায়। অন্যদিকে একই দিনে বোম্বে হাইকোর্টও একটি মামলা শুনানিতে জানিয়ে দিয়েছে, শুধু Aadhaar card, voter card, PAN card থাকলেই কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। সংসদে যে জানানো হয়েছে সেই ডকুমেন্টগুলোর মধ্যে একটা থাকলে তাহলে আপনি ভারতের নাগরিক, সেটা প্রমাণ হয়, ঠিক আছে। তো সেই কথাটা কিন্তু বোম্বে হাইকোর্টও বলেছে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সেই কথাটাই বলে দিয়েছে। তো এখান থেকে আশা করি বুঝতে পারছেন আপনারা। আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, আবেদন করার জন্য কমিশন যে নথিগুলোর কথা বলেছে তা যদি কারো কাছে না থাকে তবে তিনি কিভাবে আবেদন করবেন, তো সেই বিষয়টা কিন্তু জানানো হয়েছে। যদিও বিচারপতি সূর্যকান্ত বলেন, ফর্মে মানে আবেদনপত্রে কোথায় লেখা আছে সব নথি থাকা বাধ্যতামূলক। তিনি আরও বলেন, নাগরিকত্বের জন্য কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে, প্রত্যেকেরই কিছু না কিছু নথি রয়েছে। উদাহরণ হিসেবে বলছি, মানে বিচারপতি উদাহরণ হিসেবে বলছে, জাতিগত শংসাপত্র অনেকে দিতে পারেন। SIR আপনার যদি নোটিশ আসে আপনি তখন আবেদন করতে পারবেন জাতিগত শংসাপত্র দিয়েও, কারণ জাতিগত শংসাপত্রে সেই বিষয়ে কিন্তু সেখানে 11টা যে ডকুমেন্টের কথা বলেছে নির্বাচন কমিশন, লেখা রয়েছে জাতিগত শংসাপত্র দিলেও হবে। তো কোনো নথি অবশ্যই রয়েছে যোগ্য ভারতীয়দের কাছে। সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছে, তো সেখান থেকে একটা দিলেই তো হবে, 11টা বা 13টার ডকুমেন্টের মধ্যে প্রত্যেকটাই তো দিতে হবে না, সেই বিষয়টা বলেছে। কি কি বিষয়ে আরও উঠে এলো শুনানিতে? ভোটার SIR এর শুনানিতে ফের উঠে এসেছে আধার নথির প্রসঙ্গ। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, শীর্ষ আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে। এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন বলেই মনে করছে সুপ্রিম কোর্ট। সুতরাং SIR এ কোনো ভোটার বাদ গেলে তাকে কমিশনের দেওয়া 12 থেকে 13টি নথির মধ্যে একটা দেখাতে হবে। নির্বাচন কমিশন আগেই হালফনামা দিয়ে আধার প্রসঙ্গে নিজেদের আপত্তির কথা সুপ্রিম কোর্টে জানিয়েছিল। আধার নথি কোনো নাগরিকত্বের প্রমাণ নয় বলে সেই সময় জানিয়েছিল নির্বাচন কমিশন। মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য, নির্বাচন কমিশনই ঠিক, আধার নথি নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। তো এখান থেকে বুঝতে পারছেন SIR নিয়ে কিন্তু মামলা চলছিল সুপ্রিম কোর্টে, সেখান থেকে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দিয়েছে যে কমিশনই ঠিক, আধার কোনোভাবেই ভারতের নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, সেটা শুধুমাত্র পরিচয়পত্র হতে পারে, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, প্যান কার্ডও হতে পারে না এবং আধার কার্ডও হতে পারে না। তো এখান থেকে আশা করি বুঝতে পেরেছেন। তো।